হ্যাঁ
সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, নিচে ডিপ লাগবে, বক্স লাগবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, নিচে ডিপ লাগবে, হ্যাঁ বক্স লাগবে, হ্যাঁ
দেখেন মিরুর ভিতরে মিরুর জবা, ঠিক আছে ভাই, এটা সাইডে কিন্তু ডিজাইনটা অস্থির ভাই, নতুন একদম, ঠিক আছে।
জবা, এটা ভাইরাল, এটা ভাইরাল প্রোডাক্ট। এটা মানে নতুন আসছে না এই ডিজাইনটা?
দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, দেখছেন নতুন আসতে।
এই ডিজাইনটা নতুন আসছে, হ্যাঁ
দেখেন এটা উপরে ভিতরটা একটু দেখাই, এই দেখেন ভাই, এটা গ্লাস, এটা গ্লাস ভাই, গ্লাস, ঠিক আছে।
ভাই, এটা এটা চমৎকার করছে ভাই, এটা জোস হয়েছে ভাই, এটা জোস হয়েছে।
হ্যাঁ ভাই, এই দেখেন অনেক স্পেস, ভেজিটেবল বক্সটা দেখেন কত বড়।
হ্যাঁ
এই দেখেন অনেক কিছু দেওয়া আছে, যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে। দেখেন এই যে ভাই, আমি দেখাই ভাই, যে আপনারা অনেকে বলেন না কয় বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড আছে কিনা, এই দেখেন এরকম দশ বছর গ্যারান্টি লেখাই আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো গ্যারান্টি কার্ডটা না?
এই যে গ্যারান্টি কার্ডটা, জি এটা কিন্তু দশ বছর গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখেন আপনার আইস ট্রে, ডিম ট্রে সব দেওয়া আছে, খুচুনি সব আছে কিন্তু।
আচ্ছা,
দেখেন এই দেখেন ডিম কতগুলো রাখতে চান, এই যে সব রাখতে পারেন। দেখেন এই যে ডিম, ঠিক আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ।
না এটা সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ সুন্দর একটা।
এটা এই যে নিচেরটা ডিপ অংশ দেখেন
ও এটা তো আরো প্রিমিয়াম ভাই,
ভাই, ডয়ারগুলো দেখেন লাক্সারি ডয়ার, ডয়ার, ঠিক আছে, পুরো লাক্সারি একটা ডয়ার কিন্তু ইউজ করা হয়েছে এটার ভিতরে, দেখছেন খুবই চমৎকার।
জোস রে ভাই, পুরা জোস, এটা পুরা জোস।
যারা আছেন যে ভাই মিরুর জবা ফ্রিজ চাই, মিরুর জবা ভাই, আবার আবার ডিপ লাগবে নিচে, সাইজও ছোট, হ্যাঁ মিডিয়াম সাইজ, নিচে ডিপ লাগবে, উপরে নর্মাল লাগবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
মিরর জবা, এটা তো পপুলার, পপুলার ভাইরাল। হ্যাঁ ডয়ার ফ্রিজ, হ্যাঁ
দেখেন এটা মডেল একশো পঁচাশি, দেখেন এটা মডেল একশো পঁচাশি, গ্লুজ ভলিউম দুইশো তিন লিটার, ঠিক আছে, দুইশো তিন লিটার গ্লুজ ভলিউম, মিরুর ভিতরে জবা ফুল, উপরে নর্মাল অংশ, নিচে ডিপ অংশ, দেখেন অনেক স্পেস, দেখেন
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর ড্রয়ার দেখেন কত বড়, দেখছেন ড্রয়ার কত বড়, অনেক স্পেস।
অনেক স্পেস, দেখেন অনেক স্পেস, ঠিক আছে।
এই দেখেন ড্রয়ার অনেক বড়, দেখছেন
দেখছেন কত ওয়াট, দেখেন পঁচিশ থেকে নব্বই ওয়াট, এত বড় একটা ফ্রিজ মাত্র নব্বই ওয়াটের কিন্তু আপনি চলবে, মানে এটা ঘরের লাইট জ্বলে তো ভাই একশো ওয়াট লাগে, কিন্তু এটা কিন্তু আপনার নব্বই ওয়াটের কিন্তু একটা ফ্রিজ চলতেছে, তাহলে সারা মাস আপনি একশো টাকার উপরে কারেন্ট বিল যাবে না।
সব দেয়া আছে। নব্বই একশো আট লাগে, রাইট, কারেন্ট বিল যাবে না। হ্যাঁ
হ্যাঁ, এবং এটা এটা গ্লুজ ভলিউম আপনার দুইশো ষাট লিটার, ঠিক আছে। এটা ভিতর অংশটা দেখাই, উপরেটা পুরোটা নর্মাল, ঠিক আছে, নিচেটা ডিপ অংশ
আচ্ছা, ও এটা ড্রয়ারগুলি তো ভাই আরো বড়, এই যে
ভাই, অনেক জায়গা, অনেক গভীর, দেখছেন, হ্যাঁ অনেক গভীর, দেখেন অনেক হেভি ভাই, আরএফএলের প্লাস্টিক তো ভাই, আরএফএলের প্লাস্টিক বলে কথা ভাই।
এটা তো দেখেন, এই যে দেখেন আমার হাত কতটুকু ঢুকছে, দেখছেন ভারী কে ভাই, হ্যাঁ এত ভারী।
এই দেখেন এটা লক দেওয়া আছে, আবার দুইটা চাবিও আছে, ভিতরে ডিম ট্রে আছে, আইস ট্রে আছে, সব দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয়ও কিন্তু নাই, হারনি ভাই ফালাই দেন না, আপনারা যদি পরেও যায় ভাঙার কোনো ভয় থাকতেছে না কিন্তু রনি ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আচ্ছা ভাঙবে না? না এটা তো বিশাল ফ্রিজ কিন্তু, এটা বিশাল ফ্রিজ।
খুব ওরপেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, হ্যাঁ ওপরেটা ডিপ, নিচেটা নর্মাল, ঠিক আছে।
হ্যাঁ
অনেক স্পেস, অনেক জায়গা, পুরো ফিফটি ফিফটি।
এটা কি দুইশো ষাট লিটার না? চুরির অফার এখনো আছে আপনার শোরুমে?
এটা দুইশো বাষট্টি ভাই। ভাই আমার কাছে সবসময় যত পর্যন্ত কোম্পানি আমার কাছে দিবে তত পর্যন্ত আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, না এরকম না যে আপনি রাইখা দিয়ে ফ্রিজ বিক্রি করবেন, এরকম হবে না।
না না, আমাদের প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট বক্স ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজের দামাক অফার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
ফ্রিজের দাম কিন্তু বাড়ার আগে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর এগারো নম্বর Kalshi bus stand, Vision official showroom.
হুম
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম ইজি লোকেশন, আপনি যেদিক থেকে মন সেদিক থেকে চলে আসতে পারবেন।
হুম
একদম কালশি বাস স্ট্যান্ড চলে আসলেই কিন্তু আমাদের শোরুমটা দেখতে পারবেন। মেন রোডের সাথে আমাদের ভিশন শোরুম অফিসিয়াল শোরুম, ঠিক আছে।
আচ্ছা, আজকেও কি পাইকারি দামে দিবেন ভাই?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্রিজে পাইকারি দামে পাবেন, আর সাথে প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট বক্স পেয়ে যাবেন, যেটা ফুল জুড়ি অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা কিন্তু ঈদ উপলক্ষে ছিল, তা আমরা আপনাদের জন্য অনেক প্রোডাক্ট স্টক করে রেখে দিয়েছি, যেমন আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা আসলে কিন্তু দ্রুত এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে গিফটও পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ
রনি ভাই, আমাদের কাছে ছোট বড় প্রত্যেকটা মডেল ডিসপ্লে করা আছে।
হ্যাঁ
আপনার পছন্দের প্রোডাক্টটা আগে এসে দেখবেন, কোন সাইজ লাগবে, কোনটার কিরকম জায়গা, কোনটার কোনটার গ্রাফিক্স কিরকম পছন্দ হয়েছে আপনার, আগে দেখবেন, দেখার পরে বলবেন, আমরা আপনাকে ওই ফ্রিজটা দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ডিসপ্লে করা আছে আপনার দেখানোর জন্যই।
হুম,
এই দেখেন ছোট বড় সাইজ দেখতে পারবেন, অথবা কোনটার ভিতরে কিরকম জায়গা আছে দেখতে পারবেন, দেখে আপনি পছন্দ করলে আমরা আপনাকে ওই ফ্রিজটা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো প্রথমে এই ফ্রিজটা দেখাবো আমরা। দেখেন এটা খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজ দশ বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, আর আপনারা জানেন এটা বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ, আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, ভিশন ব্র্যান্ড কিন্তু আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন এই জায়গায় সার্ভিসটা পাবেন।
ভীষণ ব্র্যান্ড, রাইট, হ্যাঁ, হুম,
কারণ আপনি এটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিচ্ছেন, কেন নিচ্ছেন?
হ্যাঁ,
আপনার সার্ভিস ভালো দরকার, প্রোডাক্ট ভালো দরকার। তা এই ফ্রিজটা কিন্তু আপনার সার্ভিসের বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন, ট্র্যাক্টর দিতে তিন রূপসিতে পাঠারি, আপনার এলাকায় আপনার সার্ভিসটা পেয়ে যাবেন, সার্ভিস নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে?
হুম হুম
এবং আরএফএল কোম্পানি বিশাল বড় একটা গ্রুপ অফ কোম্পানি। এই কোম্পানি কিন্তু আপনার চাবেন একটা খারাপ প্রোডাক্ট দেওয়ার জন্য, খারাপ প্রোডাক্ট একটা বাজার ছাড়ানোর জন্য, ঠিক আছে?
হুম হুম,
তা আরএফএল কোম্পানির প্রোডাক্ট নিয়ে আপনি কোনো নিঃসন্দেহ প্রোডাক্টগুলো পাস করতে পারবেন, কোনো সন্দেহ করার কোনো কিছু নাই।
হ্যাঁ,
আর আরব প্রোডাক্ট, আরএফএলের প্রোডাক্ট কিন্তু গুণগত মান, কোয়ালিটি এবং কি এটা যে গ্রাফিক্স আছে খুবই চমৎকার, ঠিক আছে?
হুম, হ্যাঁ, মানে যাচাই বাছাই করে মার্কেটে ছাড়ে।
আর এটা আপনার আমাদের দেখেন আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার এবং কি ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে।
হুম,
আর এটা কিন্তু আপনার ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে?
আচ্ছা, এনার্জি রেটিং, রাইট,
এবং কি ভিতরে ইউজ করা হয়েছে food grade plastic metal use করা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনি আন্তর্জাতিক যত বড় বড় ব্র্যান্ড দেখেন তাদের সাথে কম্পেয়ার কম্পেয়ার করে প্রোডাক্ট তৈরি করে ভীষণ ব্র্যান্ড।
হুম,
তো ভীষণ ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার গুণগত মান এবং কোয়ালিটিতে সবচেয়ে সেরা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন পাইকারি দামে। এটা একশো বিয়াল্লিশ মডেল, ঠিক আছে?
হ্যাঁ,
মডেল একশো বিয়াল্লিশ, এটা গ্লুজ ভলিউম একশো আটচল্লিশ, এটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আপনি আমাদের শুনতে পাইকারি দামে নিতে পারবেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
শুধু তেইশ হাজার ছয়শো টাকাও ভিশনের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এই তেইশ হাজার ছয়শো টাকায় নতুন একটা ফ্রিজ নিতে পারবেন। উপরেটা ডিপ অংশ, নিচে নর্মাল অংশ, ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরেরও কিন্তু পকেট আছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর যারা নতুন সংসারে বদ্ধ হয়েছেন অথবা যারা অনেক ভাই বোন আছেন হস্টেলে থাকেন, হ্যাঁ অনেকে আছেন ব্যাচেলার থাকেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন মাত্র তেইশ হাজার ছয়শো টাকায় দিয়ে।
হুম হুম, ওকে,
হ্যাঁ, সাথে একটা গিফট বক্সও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
গিফট বক্সও ফ্রি আছে।
হ্যাঁ, যারা চাচ্ছেন যে এটার থেকে একটু বড় ফ্রিজ লাগবে তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন এটা কিন্তু ভাই গ্লাস ডোর, এটা কিন্তু ভাঙার কোনো ভয় নাই, আর যাচ্ছে পানিতে গোসল করতে পারেন, মরিচের কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, দেখেন লুকটা অসাধারণ।
ফ্রিজটা মানে নতুন আসছে ভাই, এই যে এই যে দেখেন এটা নতুন, এই যে
হ্যাঁ একদম নতুন, দেখেন দেখেন স্ট্যান্ডটা কিন্তু অনেক হেভি ভাই, এটা কিন্তু আপনার লাইট কিন্তু ভাঙার কোনো ভয় নাই, ময়েস কাপে কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ।
স্ট্যান্ড ভাঙার ভয় নেই।
এটা আরএফএল প্লাস্টিক, আর আরএফএল একটা গ্রুপ অফ কোম্পানি, আপনারা জানেন বড় একটা বিশাল বড় একটা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
এই কোম্পানি কোয়ালিটি, গুণগত মান এবং কি এটার ফিচার সবকিছু কিন্তু একশো একশো। হ্যাঁ, এই দেখেন এটা দশ বছর গ্যারান্টি আছে।
একশো একশো, হ্যাঁ,
বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে থেকে হোম সার্ভিস পাবেন।
হোম সার্ভিস পাবে, হ্যাঁ
আর ছয়শো gas, hundred percent copper condenser.
হ্যাঁ,
এই হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের মাধ্যমে দ্রুত ফাস্ট কুলিং হয় এবং কি আপনার লিকেজ হওয়ার ভয়টা থাকে না, এবং কি আপনার ফ্রিজে বিদ্যুৎ সাশ্রয়ী করে, ঠিক আছে? এবং এর ভিতরে food grade plastic metal use করা হয়েছে, যেটা খাবারের কোনো দুর্গন্ধ আসবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এই চমৎকার ফ্রিজটা দেখেন অনেক জায়গা, ডিপে কিন্তু অনেক জায়গা, দেখেন নর্মাল কিন্তু অনেক জায়গা দেওয়া আছে।
হুম,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস ভাইয়া এটা ত্রিশ হাজার নয়শো টাকা, এটা কিন্তু একশো পঞ্চাশ মডেল, একশো পঞ্চাশ, এটা গ্লুজ ভলিউম একশো পঁচাত্তর, হ্যাঁ একশো পঁচাত্তর লিটার লিগে গ্লুজ ভলিউম।
মডেল একশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস উনত্রিশ ত্রিশ হাজার নয়শো, আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
এটা কিন্তু অনেক বড়, ছোট দেখা যাইতেছে কিন্তু ফ্রিজ কিন্তু অনেক বড়। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ।
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে মিরর ফ্রিজ নেবেন, মিরর, হ্যাঁ
এই এটা কিন্তু চমৎকার একটা ফ্রিজ। দেন এই যে আমরা যে ভিডিও করতেছি আমারও দেখা যাইতেছে, পারভেজ ভাইয়ের একদম ক্লিয়ার দেখা যাইতেছে, একদম ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন এটা দেখেন দশ বছর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু দশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর ছয়শো eco friendly, hundred percent copper condenser, ভিতরে food grade plastic metal use করেছে, যেটা খাবারের দুর্গন্ধ আসবে না, এবং ফাইভ স্টার এনার্জি রেটিং, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, বিগ,
এটা মডেল একশো আশি, গ্লুজ ভলিউম দুইশো দুই, ঠিক আছে। এটা ভিতর অংশটা দেখাই দেখেন, ওপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক জায়গা, অনেক অনেক জায়গা দেখেন, অনেক জায়গা, ঠিক আছে, অনেক স্পেস কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন নর্মাল ফর্টি সিক্সটি একটা ফ্রিজ। হ্যাঁ,
যারা চাচ্ছেন যে এটা মানে মিডিয়াম একটা ফ্রিজ নেওয়ার জন্য, যারা মধ্যবিত্ত একটা লোক আছেন, যারা একটা ভালো একটা ফ্রিজ নিতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা কিন্তু একটা মিরর গ্লাসের ভিতরে সাদাটা মানে হোয়াইট কালারটা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার।
ফুল দেয়া আছে, প্রিন্টটা সুন্দর আর কি।
হ্যাঁ, প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু কভার করে নিয়েছে, যেটা কোনো লিকেজ হওয়ার ভয় নাই, খুব দ্রুত ফাস্ট কুলিং হয়, মানে ঠান্ডাটা হয়ে যাবে এবং বিদ্যুৎটা সাশ্রয়ী করবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এনার্জি সেভিং, আর প্রত্যেকটা ফ্রিজে স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না।
কিনতে হবে না।
এবং এটা কিন্তু আপনি দেখেন মাত্র ওয়াট কত, আশি থেকে পঁচাশি ওয়াট, মানে আপনার সর্বোচ্চ আপনার নব্বই টাকার উপরে কারেন্ট বিল আসবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার মার্কেট প্রায় সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার টাকা না?
যে চমৎকার ফ্রিজটা মাত্র তিরিশ হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই মিরুর জবা ফ্রিজ চাই, মিরুর জবা ভাই, আবার আবার ডিপ লাগবে নিচে, সাইজও ছোট, হ্যাঁ মিডিয়াম সাইজ, নিচে ডিপ লাগবে, উপরে নর্মাল লাগবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
মিরর জবা, এটা তো পপুলার, পপুলার ভাইরাল। হ্যাঁ, ডয়ার ফ্রিজ। হ্যাঁ,
দেখেন এটা মডেল একশো পঁচাশি, দেখেন এটা মডেল একশো পঁচাশি, গ্লুজ ভলিউম দুইশো তিন লিটার, ঠিক আছে, দুইশো তিন লিটার গ্লুজ ভলিউম, মিরুর ভিতরে জবা ফুল, উপরে নর্মাল অংশ, নিচে ডিপ অংশ, দেখেন অনেক স্পেস, দেখেন
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর ড্রয়ার দেখেন কত বড়, দেখছেন ড্রয়ার কত বড়, অনেক স্পেস।
অনেক স্পেস, দেখেন অনেক স্পেস, ঠিক আছে,
এই দেখেন ড্রয়ার অনেক বড়, দেখছেন অনেক।
দেখছেন?
এটা দেখেন গর্ত কতটুকু দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন এই যে রনি ভাই, এটা কিন্তু আপনার ভেজিটেবল বক্স, বক্সটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ এটা লাইট, হ্যাঁ এটা আপনার জায়গাতে আপনার মানে আপনার বাড়ানো কমানো সিস্টেম আছে, আর এই জায়গায় অনেক অনেক কিছু রাখতে পারবেন আপনার খুবই সুন্দর মতো।
আচ্ছা, আর এটার মনে কন্ট্রোলিংটা ভিতরে না? আচ্ছা, হুম,
তো চমৎকার ফ্রিজটা কিন্তু আপনার প্রায় ফিফটি ফিফটি, এটা মার্কেট প্রাইস আটত্রিশ হাজার দুইশো টাকা ভাই। হ্যাঁ আটত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা।
যে পাঁচশো ষাট টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এরপর দেখেন যারা চাচ্ছেন মিরু জবার ভিতরে একটু বড় ফ্রিজ লাগবে, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন।
বড় নিব। হ্যাঁ,
দেখেন বড়োর ভিতরে যারা চাচ্ছেন যে নিচে ডিপ লাগবে, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটা দেখেন মিরুর জবা দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো গ্যাস এবং ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করা আছে, এবং কি হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার কিন্তু থাকার কারণে কিন্তু আপনার লিকেজ হওয়ার ভয়টা থাকে না, এবং দ্রুত ফাস্ট কুলিং হবে, এবং কি খাবারটা সতেজ থাকবে, এবং এটা কিন্তু আপনার food grade plastic metal use করেছে, খাবার কোনো দুর্গন্ধ হবে না।
হুম, লিকেজ হওয়ার ভয় থাকে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চমৎকার ফ্রিজটা ফাইভ স্টার এনার্জি রেটিং দেওয়া আছে। এটা দেখেন দুইশো বাহান্ন লিটার, এটা স্টোর বিল্ডিং করা আছে, এবং এটা কত ওয়াট দেখেন পঁচিশ থেকে নব্বই ওয়াট। এত বড় একটা ফ্রিজ মাত্র নব্বই ওয়াটের কিন্তু আপনি চলবে, মানে এটা ঘরের লাইট জ্বলতে তো ভাই একশো ওয়াট লাগে, কিন্তু এটা কিন্তু আপনার নব্বই ওয়াটের কিন্তু একটা ফ্রিজ চলতেছে, তাহলে সারা মাস আপনি একশো টাকার উপরে কারেন্ট বিল যাবে না।
সব দেয়া আছে। নব্বই আট, একশো আট লাগে, রাইট, কারেন্ট বিল যাবে না। হ্যাঁ,
হ্যাঁ এবং এটা এটা গ্লুজ ভলিউম আপনার দুইশো ষাট লিটার, ঠিক আছে। এটা ভিতর অংশটা দেখাই, উপরেটা পুরোটা নর্মাল, ঠিক আছে, নিচেটা ডিপ অংশ।
আচ্ছা, ও এটা ড্রয়ার গুলি তো ভাই আরো বড়, এই যে
ভাই, অনেক জায়গা, অনেক গভীর, দেখছেন?
এটা তো দেখেন, এই যে দেখেন আমার হাত কতটুকু ঢুকছে, দেখছেন?
হ্যাঁ অনেক গভীর, দেখেন অনেক গভীর,
কিন্তু অনেক গভীর এটা। হ্যাঁ, আমি ড্রয়ারটা বাইর করে দেখাই, এই যে দেখেন, এই দেখেন কত জায়গা।
দেখেন কত জায়গা, দেখছেন
আর এই যে দেখেন ড্রয়ার, এই যে দেখেন ড্রয়ার, আমার কাছে মনে হয় অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু।
রনি ভাই?
হ্যাঁ
এটা ভেজিটেবল বক্সটা দেখেন কত চমৎকার একটা ভেজিটেবল বক্স দেওয়া হয়েছে, ঠিক আছে? কত সুন্দর এটা,
ভাই, আরেকটা বিষয়, এত ভারী কে ভাই?
অনেক হেভি ভাই, আরএফএলের প্লাস্টিক তো ভাই, আরএফএলের প্লাস্টিক বলে কথা ভাই।
হ্যাঁ, এত ভারী।
এই দেখেন এটা লক দেওয়া আছে, আবার দুইটা চাবিও আছে, ভিতরে ডিম ট্রে আছে, আইস ট্রে আছে, সব দেওয়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ভেঙে যাওয়ার ভয়ও কিন্তু নাই। আর রনি ভাই চালাই দেন না, আপনারা যদি পরেও যায় ভাঙার কোনো ভয় থাকতেছে না কিন্তু রনি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এটা কি? আচ্ছা, ভাঙবে না, না?
খুবই অনেক হেভি, অনেক হেভি, ঠিক আছে?
আচ্ছা,
এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে। এটা মার্কেট প্রাইস রনি ভাই আপনার তেতাল্লিশ হাজার ছয়শো টাকা।
হুম
হ্যাঁ তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
হুম এত বড় ফ্রিজ ভাই?
হ্যাঁ মাত্র এত বড় একটা ফ্রিজ মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি আপনি মিরুর সারাটা নেন আর এক হাজার টাকা কমে যাচ্ছে কিন্তু।
এখন কি বর্তমানে এটা আফটার ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ চৌত্রিশ হাজার নয়শো টাকায় এত বড় একটা ফ্রিজ নিতে পারেন আপনি, ঠিক আছে?
বিশাল বড় ফ্রিজ।
এরপরে দেখেন রনি ভাই, এই এই গ্রাফিক্সটা দেখেন ভাই, গ্রাফিক্সটা দেখেন।
এটা তো ভাইরাল গ্রাফিক্স এটা। আমি বলি জবা, আর এটা কিন্তু বেশ কিছুদিন ধরে ভাইরাল এটা।
হ্যাঁ ভাই এই ফুলটা খুবই চমৎকার একটা ফুল, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
আচ্ছা, হুম,
হ্যাঁ five star energetic, hundred percent copper condenser, food grade plus metal use করেছে, দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে এই ফ্রিজটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভিতর অংশটা দেখেন, ওপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
এটা তো বিশাল ফ্রিজ কিন্তু, এটা বিশাল ফ্রিজ।
হ্যাঁ উপরেটা ডিপ, নিচেটা নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক স্পেস, অনেক জায়গা, পুরো ফিফটি ফিফটি।
এটা কি দুইশো ষাট লিটার না?
এটা দুইশো বাষট্টি ভাই, দুইশো বাষট্টি, গ্লুজ ভলিউম দুইশো একাত্তর, ঠিক আছে?
ও দুইশো বাষট্টি। আচ্ছা,
এটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা,
দেখেন ভাই, দুইশো বাষট্টি লিটারের একটা ফ্রিজ মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, বুঝতে পারছেন?
তিনশো টাকা। আর ভাই আরেকটা কথা বলে দিই, আমাদের সব ফ্রিজে কিন্তু hundred percent copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
হ্যাঁ
আর হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার থাকার কারণে আপনি লিকেজ হওয়ার কোনো ভয় নাই, এবং কি আপনার ফাস্ট কুলিং হবে, ঠিক আছে?
হ্যাঁ, লিকেজ হওয়ার চান্স নাই। হ্যাঁ
এবং দ্রুত ঠান্ডা করে ফেলবে, এবং কি আপনার এই ফ্রিজের বিদ্যুৎটা সাশ্রয়ী করবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মানে দ্রুত ঠান্ডা করার পরে কিন্তু আপনার আর ঠান্ডা লাগতে, যখন ঠান্ডা লাগবে না অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, অফ হয়ে যাবে কম্প্রেসার, ঠিক আছে?
হ্যাঁ, অফ হয়ে যাবে আর মানে অটো অটো কম্প্রেসার দেওয়া।
তখন চলবে না, অটো কম্প্রেসার দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ তো এই চমৎকার ফ্রিজগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন, প্রত্যেকটা দশ বছর গ্যারান্টি আছে, hundred percent copper condenser, food grade plastic material, food grade থাকার কারণে আপনার খাবার দুর্গন্ধ আসবে না, ঠিক আছে
হ্যাঁ, এটা কোনটা ভাই? এই যে এটা, এটা তো জবা, ভাইরাল জবা এটা।
ভাই? ভাই এটা তিনশো তিরিশ মিরুর, যারা চাচ্ছেন সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, নিচে ডিপ লাগবে, বক্স লাগবে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মিররটা, হ্যাঁ হ্যাঁ, নিচে ডিপ লাগবে, হ্যাঁ, বক্স লাগবে, হ্যাঁ,
দেখেন মিরুর ভিতরে মিরুর জবা, ঠিক আছে ভাই?
জবা এটা ভাইরাল, এটা ভাইরাল প্রোডাক্ট।
এটা সাইডে কিন্তু ডিজাইনটা অস্থির ভাই, নতুন একদম, ঠিক আছে?
এটা মানে নতুন আসছে না এই ডিজাইনটা?
দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, দেখছেন নতুন আসতে।
এই ডিজাইনটা নতুন আসছে। হ্যাঁ
দেখেন এটা উপরে ভিতরটা একটু দেখাই, এই দেখেন ভাই, এটা গ্লাস, এটা গ্লাস ভাই, গ্লাস, ঠিক আছে?
ভাই, এটা এটা চমৎকার করছে ভাই, এটা জোস হয়েছে ভাই, এটা জোস হয়েছে।
হ্যাঁ ভাই এই দেখেন অনেক স্পেস, ভেজিটেবল বক্সটা দেখেন কত বড়, এই দেখেন অনেক কিছু দেওয়া আছে, যে গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
হ্যাঁ
দেখেন এই যে ভাই আমি দেখাই ভাই, যে আপনারা অনেকে বলেন না কয় বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড আছে কিনা, এই দেখেন এরকম দশ বছর গ্যারান্টি লেখাই আছে, দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো গ্যারান্টি কার্ডটা না?
এই যে গ্যারান্টি কার্ডটা, জি এটা কিন্তু দশ বছর গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন আপনার আইস ট্রে, ডিম ট্রে সব দেওয়া আছে, কুচুনি সব আছে কিন্তু।
আচ্ছা,
দেখেন এই দেখেন ডিম কতগুলো রাখতে চান, এই যে সব রাখতে পারেন। দেখেন এই যে ডিম, ঠিক আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ।
না এটা সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ সুন্দর একটা।
এটা এই যে নিচেটা ডিপ অংশ দেখেন
ও এটা তো আরো প্রিমিয়াম ভাই,
ভাই, ডয়ারগুলো দেখেন লাক্সারি ডয়ার ডয়ার, ঠিক আছে, পুরো লাক্সারি একটা ডয়ার কিন্তু ইউজ করা হয়েছে এটার ভিতরে, দেখছেন খুবই চমৎকার।
জোস রে ভাই, পুরা জোস এটা, এটা জোস, এটা জোস।
হ্যাঁ, তো ভাই এই চমৎকার ফ্রিজটার এটা স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনার লাত্তি দিবেন, ভাঙ্গার কোনো ভয় নাই, ঠিক আছে, মানে ভাই মচকাবে কিন্তু ভাঙবে না, এটা আরএফএলের প্লাস্টিক বলে কথা, ঠিক আছে।
হ্যাঁ এত জোরে দিতেছেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস চুয়ান্ন হাজার চারশো টাকা ভাই, চুয়ান্ন হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এত বড় ফ্রিজ
হ্যাঁ, এত বড় ফ্রিজটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে নিতে পারবেন, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বুঝছেন আপনি?
হ্যাঁ, এরপরে দেখেন রনি ভাই, যারা চাচ্ছেন যে ভাই সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ সিঙ্গেল ডোরের ভিতরে, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ কত বড় ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখেন, দেখছেন তিনশো ছাপ্পান্ন লিটার, ঠিক আছে, এটা এটা হলো তিনশো তিরিশ মডেল, এটা তিনশো ছাপ্পান্ন মডেল, ঠিক আছে।
ভাই, এটার গ্রাফিক্সটা জোস, একটু দেখেন। এটা কি সবচেয়ে বড়? হ্যাঁ আচ্ছা
এটা সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড়, এটা গ্রাফিক্সটা খুবই চমৎকার, সাইডের ডিজাইনটা দেখেন অদ্ভুত একটা ডিজাইন দেওয়া হয়েছে, দেখছেন খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়াম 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 একটা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে।
প্রিমিয়াম আর কি ডিজাইন দেওয়া আছে। হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত জায়গা, এটা উপরেটা উপরেটা ডিপ অংশ, হ্যাঁ উপরে কিন্তু পুরোটা ডিপ অংশ, হ্যাঁ, আর এটা কিন্তু নিচেটা কিন্তু পুরোটা নর্মাল অংশ।
এ তো বিশাল ফ্রিজ ভাই, আপনি বুঝছেন এই এতটুকুর ভিতরে আমি ঢুকে যেতে পারবো, আমি এতটুকু ঢুকে বসে থাকতে পারবো। আরে দেন পুরোটা দেখেন।
দেখেন অনেক স্পেস, অনেক জায়গা,
হ্যাঁ এই দেখেন, আর দাম শুনলে কইবেন যে ভাই সবার আগে আমি এটাই নেবো, কারণ এটার দাম এত কম।
এত কম, ঠিক আছে। আর প্রাইসে যেমন কম, সাইজে কিন্তু অনেক বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, এটা খাবার দুর্গন্ধ হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ফাস্ট কুলিং হবে, দ্রুত ঠান্ডা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, আর এটার আপনার ফ্রিজটা কিন্তু অনেক বড়, এটা গ্লুজ ভলিউম মাত্র তিনশো পঁচাত্তর লিটার, আর নেট ভলিউম তিনশো ছাপ্পান্ন লিটার, ঠিক আছে।
সিঙ্গেল ডোরের মধ্যে তো এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, সবচেয়ে বড়, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস তিপ্পান্ন হাজার চারশো টাকা ভাই, তিপ্পান্ন হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার সাতশো টাকা।
হুম বিয়াল্লিশ হাজার সাতশো না?
বিয়াল্লিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে হুম
যারা চাচ্ছেন যে ভাই একটা নর্মাল মানে ফ্রিজের ভিতরে মানে নন ফ্রোস্ট ফ্রিজ চাই, নন ফ্রোস্ট ফ্রিজ লাগবে, কালারটা লাগবে মানে ব্ল্যাক লাগবে, স্ট্যান্ডার্ড একটা কালার, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
নন পোস্ট লাগবে, নন পোস্ট ব্ল্যাক লাগবে, স্ট্যান্ডার্ড কালার,
দেখেন এটা ডিজিটাল ডিসপ্লে আছে, টাচ সিস্টেম, ঠিক আছে। মোড চেঞ্জ করতে পারবেন এই জায়গা থেকে, ঠিক আছে।
মানে যা করবে এই জায়গাতে করবে।
হ্যাঁ, এই জায়গাতে মোড চেঞ্জ করতে পারবেন, দশ বছর গ্যারান্টি, আর ছয়শো ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করেছে, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার, এবং ভিতরে ব্যবহার করেছে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল।
আচ্ছা
এবং এটা পুরোটাই ব্ল্যাক, ঠিক আছে। ব্ল্যাক ডুবিতে দেখেন, এটা কিন্তু যে দেখেন রাউন্ড কাটিং, দেখেন রাউন্ড কাটিং, দেখছেন, দেখেন রাউন্ড কাটিং, ঠিক আছে, খুবই সুন্দর।
হ্যাঁ এই এই দেখেন এটা কিন্তু রাউন্ড করছে। হ্যাঁ সুন্দর করছে এটা।
এটা ভিতর অংশটা দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ।
এই এটা তো পুরোটা গ্লাসের।
হ্যাঁ ভাই, খুবই সুন্দর। দেখেন এটা পুরোটা ডিপ, উপরেটা পুরোটা ডিপ। ভাই ডিপে কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজে কিন্তু ডিপ বড় হয় না, কিন্তু তারপর দেখেন আমাদের ভীষণ কিন্তু ডিপটা অনেক মোটামুটি অনেক বড় করে দিছে।
না না মানে ফিফটি ফিফটি করে দিচ্ছে, ফিফটি ফিফটি করে
এমন দেখেন নর্মালটা ভিতরে দেখেন, নর্মালটা আপনার এই দেখেন এটা ফ্রেশ রুম, দেখেন ফ্রেশ রুমটা কত বড় দেখেন।
দিচ্ছে। ফ্রেশ রুম আছে, ফ্রেশ রুম। হুম হুম
এরপর নিচে দেখেন ভেজিটেবল বক্স অনেক সুন্দর, ভিতরে দেখেন পিছনের দিকে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
এই দেখেন লাইট কিন্তু এই জায়গায়ও আছে, আবার এই যে দেখেন এই জায়গায়ও লাইট আছে।
হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ আর এই দেখেন সাইডটা দেখেন।
এটা এবং ডোর ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে, ঠিক আছে।
আচ্ছা
এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস এটা কিন্তু তিনশো নয় মডেল, আর এটা গ্রুজ ভলিউম তিনশো পঁয়তাল্লিশ লিটার, এটা মার্কেট প্রাইস ষাট হাজার নয়শো টাকা।
আচ্ছা
হ্যাঁ, ষাট হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার সাতশো টাকা।
আটচল্লিশ হাজার সাতশো।
আটচল্লিশ হাজার সাতশো টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন তিনশো পাঁচের ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক ব্ল্যাকের ভিতরে দেখেন, এটার ভিতরে একটা ডিজাইন দেওয়া আছে ভাই, সামনে আসেন,
প্রিমিয়াম ফ্রিজ যারা নিবে, ছোটোর মধ্যে বড় ব্ল্যাক। এই যে আমি সামনের থেকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, এই যে দেখা যায়, এই যে দেখেন।
দেখছেন খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন।
হ্যাঁ
দশ বছর গ্যারান্টি আছে, আর ছয়শো ইকিউ ফ্যানলি গ্যাস ইউজ করেছে, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, ঠিক আছে।
হুম হ্যাঁ,
পুরোটাই কিন্তু আপনার একদম স্লিম একটা ফ্রিজ, মানে একদম দেখেন গ্লাসটা একদম মানে পুরোটাই ফ্রেমলেস, ঠিক আছে। গ্লাসটা কিন্তু পুরোটাই ফ্রেম, এটা কোনো ফ্রেম নাই, ফ্রেমলেস, ঠিক আছে এটা।
কোনো ফ্রেম নাই, দেখছেন, কোনো ফ্রেম নাই, লেস আর কি, মানে বর্ডারলেস আর কি।
হ্যাঁ এইটা, হ্যাঁ এই দেখেন এটার ডোরটা কিন্তু অনেক চিকুন, দেখেন একদম স্লিম কিন্তু।
ভাই ডোরের আগে তো ভাই আমরা দেখতে পাবো গ্লাসটা, এটা কি বানাই দিছে ভাই, এত জোস ভাই।
হ্যাঁ ভাই এইটা এইটা অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
মানে ভিতরের জায়গাটা কিন্তু ভাই দেখেন, আপনার অনেক ফ্রিজে দেখবেন এই জায়গাটা কিন্তু অনেক মোটা থাকে, মোটা থাকার কারণে কিন্তু ভিতরে জায়গা কমে যায়।
হ্যাঁ, ওই দেখেন, হ্যাঁ, আর এটা চিপা করে দিছে।
আর আমাদের আমাদের ফ্রিজগুলো দেখেন অনেক বডিটা কিন্তু অনেক চিকন, ভিতরে জায়গাটা বেশি। অনেক ফ্রিজে যখন সাইডে মোটা হয়ে যায় ভিতরে ভাই জায়গা পাবেন কোথা থেকে, জায়গা চেপে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যখন বডিটা যখন চিকন থাকবে তখন ভিতরে জায়গাটা বেড়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের দেখেন এটা পুরো food grade plastic metal use করেছে, খাবারও দুর্গন্ধ হবে না, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার ব্যবহার করেছে, যেটা কোনো লিকেজ হওয়ার কোনো চান্স নাই, এবং কি দ্রুত ফাস্ট কুলিং হবে, খাবারটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, এবং আপনার এই ফ্রিজে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী করবে, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম ওকে। ভাই এই যে এই গ্লাসগুলি কি ভাঙার চান্স আছে?
না এটা টেম্পারিং গ্লাস ভাই, টেম্পারিং গ্লাস, আপনার যত লোড দেন না কেন ভাঙার কোনো ভয় নাই।
টেম্পার গ্লাস না? গ্লাসটি তো অনেক সুন্দর ভাই, গ্লাসগুলি অনেক জোস।
সুন্দর ভাই, পিনটা কিন্তু কোনো, এটার রং চেঞ্জ হওয়ার কিন্তু কোনো ভয় নাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে উপরে এটা কিন্তু প্রিন্ট নিচ দিয়ে দেখেন, প্রিন্ট না, এটা গ্লাসের ভিতরে দেয়া।
এটা কিন্তু রং চেঞ্জ হবে না, ঠিক আছে। এটা কোনো পিন না, পিন না, এটা এটা কিন্তু গ্লাসের ভিত্তি এটা ই করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই চমৎকার। এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার তিনশো টাকা ভাই। হ্যাঁ এটা দেখছেন ডিজাইনটা দেখছেন কত সুন্দর না ভাই, এটা স্ট্যান্ডটা দেখছেন গোল্ডেন কালার ভিতরে।
হ্যাঁ হুম হুম গোল্ডেন গোল্ডেন কালার স্ট্যান্ড,
হ্যাঁ এটা মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার তিনশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় তিনশো পাঁচ মডেলের গ্লুজ ভলিউম তিনশো চব্বিশ লিটার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন আপনারা, ঠিক আছে।
চমৎকার ফ্রিজ ভাই, এটা চমৎকার।
এরপরে দেখেন এই ফ্রিজটা দেখেন তিনশো বাহান্ন জিডি মডেল ভাই, এটা দেখছেন পদ্ম ফুল ভাই, কালার দেখছেন, এটা পিঙ্কটা দেখেন খুবই সুন্দর।
এইটা তো ভাই শাপলা, ভাই শাপলা, পদ্ম ফুল, পদ্ম ফুল এটা।
আর প্রত্যেক ফ্রিজ আপনার এখন দশ বছর গ্যারান্টি আছে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসীতে পাঠিয়ে আপনার এলাকায় সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে। কষ্ট করে নিয়ে আসতে হবে না আপনার ভাই, এটা ওটার কোনো চান্স নাই ভাই, এটা যদি উঠে যায় ফ্রিজ আপনাকে চেঞ্জ করে দিব নতুন আরেকটা, ঠিক আছে।
এই প্রিন্ট কি উঠে যাবো নাকি? প্রিন্ট উঠবো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা প্রিন্ট ওঠা যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। এই দেখেন এটা হলো গিয়ে নর্মাল অংশ, নিচেরটা ডিপ অংশ দেখেন অনেক স্পেস,
হ্যাঁ, এই দেখেন, এটার মধ্যে দেখেন ডয়ার আবার কিন্তু চারটা, এক দুই তিন চার। আর আমি প্রত্যেকটা ফ্রিজে দেখাই ভাই, এই যে দেখেন আমার হাত, এই যে খেয়াল রেখেন, এই দেখেন কতটি যায়, দেখছেন?
অনেক
এই দেখেন কতটি গেছে হাতের অংশ, তাহলে বুঝেন কত জায়গা এটাতে।
অনেক স্পেস, অনেক জায়গা।
হ্যাঁ
নর্মাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, এই যে ভেজিটেবল বক্স দেওয়া আছে, উপরে যে টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে, অনেক সুন্দর।
হুম
যারা একটা ডয়ার বক্স সিস্টেম নিতে চান, যে মাছের পানি মাংসতে পড়বে না, মাংসের পানি মাছেতে পড়বে না, তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা নিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এই চমৎকার ফ্রিজটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা ভাই। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার ছয়শো টাকা আপনি আমাদের শুনতে নিতে পারবেন একদম পাইকারি দামে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
শুধু চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চৌত্রিশ হাজার টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
কালার ফ্রিজটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আবার মিরর,
এটা মিরুর, মিরুর ভিতরে আপনার জবা একটা ফুল, এটা হলো আপনার পার্পল কালার একটা ফুল, লতা ফুল, দেখেন খুবই সুন্দর।
পার্পেল কালার একটা ফুল, লতা ফুল। হ্যাঁ,
দেখেন এটা মিরুর ভিতরে ফ্রিজটা কিন্তু খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর।
মিরর ফ্রিজগুলি সুন্দর ভাই। হ্যাঁ, মিরর ফ্রিজগুলি সুন্দর।
হ্যাঁ, অনেকে যারা ব্যস্ততার মাধ্যমে নিজের চেহারাটা দেখতে পারেন না, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ
যখন আপনার রান্না করার ব্যস্ততার মধ্যে থাকবেন, যখন আপনার খাবার আনতে যাবেন, তখন কিন্তু একবার হলেও আপনি গ্লাসটা দিয়ে চোখটা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনি ফ্রিজটা নিতে পারেন, খুবই সুন্দর। আর মিরর ফ্রিজ মানে কি, আপনার যদি বাসা যদি অনেকে আছে জায়গা কম, যে ভাই একটা ড্রেসিং টেবিল আছে, এখন যদি একটা ফ্রিজ নেই ড্রেসিং টেবিল রাখতে রাখবো কোথায়, জায়গা নাই, তা আপনি কিন্তু এখন আর ড্রেসিং টেবিল না কিনলেও হবে, আপনি ফ্রিজ নিয়ে কিন্তু আর ড্রেসিং টেবিল লাগবে না, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম, লাগবে না, রাইট। হুম,
এই চমৎকার ফ্রিজটা দেখেন, অনেক সুন্দর লুক, অসাধারণ ডিজাইন। আর ভিতরে জায়গাটা একটু দেখাই, এই দেখেন উপরেটা পুরোটা ডিপ অংশ, নিচেটা পুরো নর্মাল সব ভাই, পুরো ফিফটি ফিফটি।
এটা বিশাল ফ্রিজ ভাই। এই দেখেন এক দুই তিন চার, পুরো ফিফটি ফিফটি।
ওয়াই ডিসিটাও চারটা তাক দেখেন।
নিচেরটাও চারটা, এক দুই তিন চার।
হ্যাঁ, জায়গা দেখেন অনেক জায়গা।
হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো টাকা ভাই। হ্যাঁ, তেতাল্লিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার একশো বিশ টাকা।
পঁয়ত্রিশ হাজার একশো বিশ।
একশো বিশ টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারবেন।
কিন্তু পরের যে তিনটা দেখাবো প্রত্যেকটা স্পেশাল ভাই।
হ্যাঁ ভাই, এবার দেখেন তো এটা কি নিয়ে এসেছি ভাই।
এতে কইতাছে যে পানির ফোঁটা দেখেন।
হ্যাঁ, এইটা দেখেন একদম ক্রিস্টাল একটা গ্রাফিক্স দেওয়া আছে, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
দশ বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা ফ্রিজ, আর ছয়শো gas, hundred percent copper condenser, food grade plastic metal use করেছে, ফাইভ স্টার এনার্জি রেটিং।
হুম, এটা কিন্তু ভাই রিয়েল পদ্ম ফুল। এই দেখেন,
ভাই এটা পানির ফোঁটাগুলো খুব অস্থির লাগতেছে, ঠিক আছে।
অস্থির অস্থির এটা।
ভিতর অংশটি দেখেন, দেখছেন ভাই?
এই দেখেন, আমি মনে করি যে যারা গ্রামে ফ্রিজ নেবেন ভাই, এই ফ্রিজগুলো আপনারা নিয়ে থাকেন না ভাই, এই কালারের ফ্রিজটা নেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা
যারা আছেন নিচে ডিপ পছন্দ করেন, এই ফ্রিজগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
পাওয়া যায় না, এই কালার পাবেন না।
আপনি আমাদের কাছে আসলে প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ফ্রিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারেন ফ্রিজগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দর ফ্রিজটা নিতে পারেন কিন্তু পাইকারি দামে। এটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো টাকা ভাই। হ্যাঁ, এটা মডেল ভাই দুইশো আটত্রিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইশো আঠাশ।
এটা মার্কেট প্রাইস একচল্লিশ হাজার দুইশো দুইশো আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র বত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, দেন টাকা মাত্র বত্রিশ হাজার নয়শো, কিন্তু ফ্রিজ দেন আমার চেয়ে বড়।
হ্যাঁ, অনেক সুন্দর ফ্রিজ, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এরপরে দেখেন আরেকটা ফ্রিজ দেখাবো, অনেক সুন্দর একটা ফ্রিজ দেখেন ভাই।
এইটা বেস্ট ভাই, এটা আমি খোলার আগে বলছি এটা বেস্ট।
এটা এটা ব্ল্যাকের ভিতরে দেখেন, এটার একটু এটা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই অস্থির।
আর এই যে বিটটা দেখছেন, এটা হলো দুই হাজার পঁচিশ সালের নতুন ফ্রিজ, যে এটা এটা নতুন।
হ্যাঁ, এই দেখেন, এটা দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে যে ভিতরেটা ই দেওয়া আছে গ্রাফিক্স, খুবই সুন্দর, ঠিক আছে।
এই দেখেন টেক্সচারটা দেখেন, দেখছেন? এই যে দেখছেন টেক্সচারটা,
আর এটা অনেক জায়গা দেখেন, স্পেসটা দেখেন আপনি।
এই দেখেন স্পেসটা দেখছেন। আর এই যে দেখেন গ্লাস ভাই, এটার মানে প্রিমিয়াম আর নতুন ফ্রিজ। এই যে দেখেন গ্লাসটা খুলে দেখাইলাম, দেখছেন প্রিমিয়াম আর নতুন ফ্রিজ, এটা জোস।
তো ভাই রনি ভাই, এটা কিন্তু জায়গা স্বল্পতার কারণে আমি প্রোডাক্ট খুলতে পারতেছি না, ঠিক আছে।
হ্যাঁ,
কারণ এই দেখেন আপনার অনেক প্রোডাক্ট, এই জায়গায় দেখেন এই যে ফ্রিজে ভর্তি এদিকে আপনি দেখেন, এই যে তাকগুলো দেখেন, দেখছেন, এই যে এটা ডিপের ডোর পকেট আছে, নর্মাল ডোরের পকেট আছে, অনেক স্পেস, অনেক জায়গা।
প্রচুর প্রোডাক্ট তো। হ্যাঁ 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 হ্যাঁ,
এই চমৎকার ফ্রিজটা আপনার দুইশো আশি মডেল, এটা মডেল। হ্যাঁ, এটা হলো গ্লুজ ভলিউম কিন্তু আপনার তিনশো দুইশো নব্বই, হ্যাঁ গ্লুজ ভলিউম দুশো নব্বই, এটা মার্কেট প্রাইস পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা।
দুইশো আশি। হ্যাঁ, হ্যাঁ আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা আপনি আমাদের কাছে নিতে পারেন হোলসেল প্রাইসে পাইকারি দামে মাত্র ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায়।
মানে এত বড় ফ্রিজ ছত্রিশ হাজার।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ এরপরে দেখেন আপনি আমাদের কাছে কিন্তু আর অনেক কটা মডেল আছে যেটা ইনটেক আছে, আমরা যখন আপনি আসবেন আনবক্সিং করে দেখাই দিব আমরা, হ্যাঁ দেখে পছন্দ হলে আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ
এই জায়গায় দেখেন আপনার অনেকগুলো ফ্রিজ আছে, আপনার পছন্দের ফ্রিজটা কিন্তু এই জায়গায় আসলে পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। তা আমাদের শোরুমের লোকেশন না মিরপুর এগারো নম্বর Kalshi bus stand.
পাইকারি মূল্যে, হ্যাঁ
Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে, যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম
এক ইজি লোকেশন, আপনি সাভার থেকে, আশুলিয়া থেকে, পুরান ঢাকার থেকে, আপনি গুলিস্তান থেকে, নারায়ণগঞ্জ থেকে, উত্তরা থেকে একদম সুন্দর ফ্লাইওভার ফ্লাইওভার দেওয়া আছে, রাস্তা আছে সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার রাস্তা, আপনি আরামসে এসে পড়তে পারবেন, ঠিক আছে।
ইজি, হ্যাঁ হ্যাঁ।
তা আমাদের আপনি ফোন করলে আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নাই।
আর আসতে না পারলে তো কুরিয়ারে দিতে পারবেন,
আর আইসা নিলে আপনার পছন্দের প্রোডাক্টটা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে শুনে নেন।
কারণ দেখা যাচ্ছে অনলাইনে অনেকে বিশ্বাস করে না, অনলাইনে জিনিসটা অনেকে অনেক ধরনের মন্তব্য করে, সেই জন্য আপনি আইসা নিবেন, আসবেন, দেখবেন, শুনবেন, তারপর প্রোডাক্টগুলো পারচেস করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেস্ট,
এটা বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরব গ্রুপের ভীষণ ব্র্যান্ড, আর ভীষণ মানে কোয়ালিটি পূর্ণ এবং কি কোয়ালিটি প্রোডাক্ট। হ্যাঁ এটার আপনার খুবই চমৎকার টিকসই করবে এবং আপনি অনেকদিন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে।
ব্যবহার করতে পারবে, রাইট।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।